Hello students, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশ প্রস্তুতি পর্বে আজকে আমরা যে টপিকটা পড়ব তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে পাঠক্রম রচনার মূলনীতি, অর্থাৎ পাঠক্রমের কি বা পাঠক্রমের নীতি কি, পাঠক্রমের ভূমিকা কি, এই সম্পর্কে আমরা ডিটেলসে কিন্তু আজকের ক্লাসে পড়ব। তো প্রত্যেকটা জিনিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টার থেকে সিটেটে ইভিএস এর প্রচুর প্রশ্ন পরীক্ষা এসেছে এবং আগামী দিনে আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। দু হাজার তেইশ সালে যে তোমাদের পরীক্ষা হয়েছে সেখানে ইভিএস এর কোশ্চেনে পেডাগোগি দেয়নি ঠিকই, কিন্তু দু হাজার চব্বিশ সালে এবার পেডাগোগি দেওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদেরকে ভালো করে পড়ে যেতে হবে। তো আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে পাঠক্রম রচনার মূলনীতি, ঠিক আছে? তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা রেগুলার ক্লাস করছো অবশ্যই ক্লাসটাকে লাইক করে দিও। আর তোমরা যারা আমাদের ক্লাসগুলো করতে চাইছো, মানে অ্যাডমিশন নিতে চাইছো আমাদের ব্যাচে, আমাদের ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চাইছো nine six four seven three double zero two one seven, nine six four seven three double zero two one seven এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারো। দেখো জিনিসটা ভালো করে লক্ষ্য করো, তাহলে জিনিসটা তোমরা বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে পাঠক্রমের অর্থ কি বা পাঠক্রমের ধারণা কি, অর্থাৎ what is curriculum. বোঝা গেল? পাঠ্যক্রম ইংরেজি হচ্ছে কারিকুলাম। তো কারিকুলাম কি বা তার অর্থ কি এই সম্পর্কে আমরা জানবো। দেখো প্রথমেই বলা হচ্ছে পাঠক্রম হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধনের প্রতি লক্ষ্য রেখে বৈচিত্র্যময় অভিজ্ঞতা সমূহের সমন্বয়। তাহলে কি বলছে পাঠক্রম কি? পাঠক্রম হলো শিক্ষার্থীদের সর্ব অঙ্গীন। সর্বাঙ্গীন মানে কি? এখানে দৈহিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক, প্রক্ষোভিক সমস্ত দিকের বিকাশ। তাহলে পাঠক্রম হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধনের প্রতি লক্ষ্য রেখে বৈচিত্র্যময় অভিজ্ঞতা সমূহের সমন্বয়। ল্যাটিন শব্দ দেখো, ল্যাটিন শব্দ হচ্ছে কি কারিকিউ, ঠিক আছে? ল্যাটিন শব্দ কারিকিউ থেকে কারিকুলাম শব্দটি উৎপত্তি হয়েছে। এই কথাটা মাথায় রেখো যে কারিকুলাম শব্দটি এসেছে কি থেকে? ল্যাটিন শব্দ থেকে। নেক্সট দেখো, বৃহত্তর অর্থে মানে ব্যাপক অর্থে পাঠক্রম হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতার সমষ্টি। তাহলে মানে ব্যাপক অর্থে পাঠক্রম কি? ব্যাপক অর্থে পাঠক্রম হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য একটি অভিজ্ঞতার সমষ্টি। আর পাঠক্রম হলো সর্বদা পরিবর্তনশীল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। তাহলে পাঠক্রম কি? পাঠক্রম হচ্ছে সর্বদা পরিবর্তনশীল প্রক্রিয়া যার মধ্যে দিয়ে শিক্ষার্থীর দৈহিক, মানসিক, সামাজিক, বৃত্তিমূলক কার্যাবলী বিকশিত হয়। তাহলে পাঠক্রম কি? পাঠক্রম হচ্ছে সর্বদা পরিবর্তনশীল এবং যার মধ্যে দিয়ে শিক্ষার্থীর দৈহিক, মানসিক, সামাজিক, বৃত্তিমূলক কার্যাবলীর বিকশিত হয়।
এবার এখানে দেখো বলছে একজন বিখ্যাত মনোবিজ্ঞানী ফ্রয়েবেল তিনি বলছেন পাঠ্যক্রম হলো মানব জাতির সামগ্রিক জ্ঞানের একটি ক্ষুদ্র সংস্করণ। তাহলে এই সংজ্ঞাটা ভালো করে মনে রেখো যে মানব জাতির সামগ্রিক ক্ষুদ্র সংস্করণ কাকে বলা হয়, মানব জাতির সমাজের ক্ষুদ্র সংস্করণ কাকে বলা হয়? পাঠ্যক্রমকে। বোঝা গেল? তাহলে পাঠ্যক্রমকে কি বলা হয়? পাঠ্যক্রমকে বলা হয় মানব জাতির সামগ্রিক জ্ঞানের একটি ক্ষুদ্র সংস্করণ। শিক্ষাবিদ হনি, এই লাইনটা ভালো করে মনে রেখো, শিক্ষাবিদ হনি বলেছেন শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম। এই লাইনটা ভালো করে মনে রেখো। আধুনিক চিন্তাধারায় পাঠ্যক্রম হলো শিক্ষার্থীর প্রাণকেন্দ্র। Very very important. তাহলে শিক্ষার্থীর প্রাণকেন্দ্র কাকে বলা হয় যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে আনসার করবে কি? পাঠ্যক্রম। বোঝা গেল? তাহলে শিক্ষার্থীর প্রাণকেন্দ্র কাকে বলা হয়? শিক্ষার্থীর প্রাণকেন্দ্র বলা হয় পাঠ্যক্রমকে। এই লাইনটাও ভালো করে মনে রাখবে। ওকে, ক্লিয়ার হয়েছে এই পর্যন্ত? তাহলে এই যে সংজ্ঞাগুলো বললাম এগুলো থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন বা বিভিন্ন ক্যারেক্টার তুলে এখান থেকে প্রশ্ন দিতে পারে। নেক্সট দেখো, নেক্সট বলছে মুদালিয়ান কমিশন। মুদালিয়ান কমিশন উনিশশো ছিয়াশি সালের শিক্ষানীতি এবং এনসিএফ দু হাজার পাঁচ সম্পর্কে জানতে হবে। প্রথমে আমরা জানবো মুদালিয়ান কমিশন। মুদালিয়ান কমিশন উনিশশো বাহান্ন সালে যে রিপোর্ট পেশ করেছেন আমাদের দেশের পাঠ্যক্রম সম্পর্কে ব্যাপকভাবে ধারণা পাওয়া যায়, এটা ইম্পর্টেন্ট। তাহলে আমাদের দেশের পাঠ্যক্রম সম্পর্কে ব্যাপক ধারণা পাওয়া গেছে কোথা থেকে? মুদালিয়ান কমিশন থেকে। তাহলে মুদালিয়ান কমিশন প্রথম পাঠ্যক্রম সম্পর্কে ধারণা দিয়েছেন, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। তাহলে পাঠ্যক্রম সম্পর্কে প্রথম ধারণা দিয়েছেন কে? সেটা হবে মুদালিয়ান কমিশন। নেক্সট বলা হচ্ছে দেখো, মুদালিয়ান কমিশনের রিপোর্টে বলা হয়েছে শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষের বাইরে, গ্রন্থাগারে, পরীক্ষাগারে, কর্মশালায়, খেলার মাঠে এবং শিক্ষক শিক্ষার্থীর অনিয়মিত যোগাযোগের মাধ্যমে যে সকল বৈচিত্র্যময় অভিজ্ঞতা অর্জন করে তার সমন্বয় হলো পাঠ্যক্রম। তাহলে মুদালিয়ান কমিশন কি বলছেন? মুদালিয়ান কমিশন বলছেন যে শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষের বাইরে, গ্রন্থাগারে, পরীক্ষাগারে, কর্মশালায়, খেলার মাঠে শিক্ষক শিক্ষার্থীর অনিয়মিত যোগাযোগের মাধ্যমে যে সকল বৈচিত্র্যময় অভিজ্ঞতা অর্জন করে তাকে আমরা কি বলবো? পাঠ্যক্রম। বোঝা গেল? নেক্সট দেখো, নেক্সট বলছে উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষা কমিশনের প্রতিবেদনে সর্বপ্রথম ভারত থেকে প্রথম থেকে মানে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সমস্ত ধরনের পাঠ্যক্রমের কথা বলেছেন। Very very important, five star line এটা, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ সিটেটে বহুতবার প্রশ্ন এসেছে এই কোশ্চিনটা, ঠিক আছে, মনে রেখো। উনিশশো ছিয়াশি সাল, সালটা মনে রাখো, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষা কমিশনের প্রতিবেদনে, ভালো করে মনে রাখো, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষা কমিশনের প্রতিবেদনে সর্বপ্রথম ক্লাস ওয়ান থেকে মানে প্রথম থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠ্যক্রমের ধারণা দিয়েছেন কে? সেটা হবে কি ভারতের জাতীয় শিক্ষা কমিশন। নেক্সট বলছে জাতীয় শিক্ষানীতিতে পাঠ্যক্রমে দুটি উদ্দেশ্যের ওপর জোর দেওয়া হয়েছিল, যেটা উনিশশো ছিয়াশি সাল, উনিশশো ছিয়াশি সালে যেটা জাতীয় শিক্ষানীতি হয়েছিল সেখানে দুটো উদ্দেশ্যের ওপর গুরুত্ব দেওয়া হয়। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কি বলছে দেখো, শিক্ষার্থীদের পরিপূর্ণ বিকাশ উন্নয়ন ও উৎকর্ষতা বৃদ্ধি করা। দুই নাম্বার বলছে বিদ্যার্থীর সামাজিক মানে শিক্ষার্থীর সামাজিক ও বাস্তব প্রয়োজনের ওপর গুরুত্ব দিয়ে উপযুক্ত পরিবেশ ও অভিজ্ঞতার সন্নিবেশ ঘটানো। এই দুটো বৈশিষ্ট্য ভালো করে কিন্তু মনে রাখবে, বোঝা গেল? নাম্বার ওয়ান শিক্ষার্থীর পূর্ণ বিকাশ এবং উৎকর্ষতা বৃদ্ধি করা, আর দুই নাম্বার হচ্ছে শিক্ষার্থীর সামাজিক এবং বাস্তবিক জীবনের উপরে গুরুত্ব দেওয়া। এই দুটো পয়েন্ট কিন্তু ভালো করে মনে রেখো, পরীক্ষায় প্রশ্ন আসে। তারপর আমরা যেটা পড়বো পাঠ্যক্রম রূপরেখা বা যেটাকে আমরা বলি এনসিএফ, ঠিক আছে, এনসিএফ দু হাজার, okay, national curriculum framework N C F দু হাজার সম্পর্কে পড়বো। দেখো প্রথমে আমরা যেটা পড়বো উনিশশো বিরানব্বই সালটা মনে রাখবে, উনিশশো বিরানব্বই সালে যশপাল কমিটির মূল লক্ষ্য ছিল ভারযুক্ত শিক্ষা কমিশন ব্যবস্থা করা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ফাইভ স্টার লাইন এটা কিন্তু বারবার বলছি, এই যে পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি, আন্ডারলাইন করে দিচ্ছি, এইগুলো এইগুলো কিন্তু কখনোই মিস করো না, কারণ পরীক্ষায় বারবার প্রশ্ন আসে, মনে থাকবে। তাহলে কি বলছে দেখো, বলছে উনিশশো বিরানব্বই সালে যশপাল কমিটির লক্ষ্য ছিল প্রথম ভারমুক্ত শিক্ষা ব্যবস্থা করা। তাহলে প্রথম ভারমুক্ত শিক্ষা ব্যবস্থার কথা কে বলেছেন? যশপাল কমিটি। দু হাজার সালে পাঠ্যক্রমের রূপরেখায় যেগুলি উল্লেখ করা হয়েছে, তাহলে এনসিএফ দু হাজার পাঁচ, এনসিএফ দু হাজার সালে যে কথাগুলো বা যে পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে দেখে নাও। প্রথম বলছে কি, শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কথা বলেছে, শিশুর সামাজিক পারিপার্শ্বিক অবস্থা, বৃহত্তর ক্ষেত্রে শিক্ষার প্রকৃতি কেমন হবে, মানব কল্যাণের শিক্ষকের শিক্ষার ভূমিকা এবং মানবিকতা জাগিয়ে তোলা হচ্ছে শিক্ষা। এই পয়েন্টগুলো একটু ভালো করে মনে রাখবে। তো তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, তোমরা যারা প্রাইমারি টেট দু হাজার চব্বিশের জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে প্রস্তুতি নিতে চাইছো, তো তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। তো অ্যাডমিশনের জন্য যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, nine six four seven three double zero two one seven, এই নাম্বারটি কন্ট্যাক্ট করবে, nine six four seven three double zero two one seven, এই নাম্বারে ফোন করলে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারবে। এখানে previous year question, all subject, topic wise class, live class, recording class, mock test mock test এছাড়াও তোমরা কি পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ, প্রত্যেকটা ক্লাসে তোমরা পিডিএফ পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো এই নাম্বারে যোগাযোগ করো। এখানে একদম দু হাজার তেইশকে লক্ষ্য রেখে কিন্তু সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্রস্তুতি করানো হচ্ছে। আমাদের রেগুলার ক্লাসের টাইম আটটা বেজে তিরিশ মিনিট।
নেক্সট দেখো, নেক্সট বলছে জাতীয় জাতীয় পাঠ্যক্রম রূপরেখা দু হাজার পাঁচ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ এনসিএফ দু হাজার পাঁচ। ওকে, এনসিএফ দু হাজার পাঁচ সম্পর্কে আমরা এবার জানবো। তাহলে এনসিএফ দু হাজার পাঁচে কি কি বলা হয়েছে দেখো, শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য যেটা দু হাজারে বলা হয়েছিল, এটা কিন্তু দু হাজারেও বলা হয়েছে। ওকে, শিক্ষক শিশুর সামাজিক পারিপার্শ্বিক ব্যবস্থা, এটাও দু হাজারে বলা হয়েছে। বৃহত্তর ক্ষেত্রে শিক্ষার প্রকৃতি, এটাও দু হাজারে বলা হয়েছিল। মানব কল্যাণের শিক্ষকের শিক্ষার ভূমিকা, এটাও কিন্তু দু হাজারে বলা হয়েছে। মানবতা জাগিয়ে তোলা শিক্ষকের ভূমিকা, এটাও, অর্থাৎ দু হাজার সালে যেটা বলা হয়েছে দু হাজার পাঁচ সালেও কিন্তু সেইগুলোকেই তুলে ধরা হয়েছিল। বোঝা গেল? এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি, এনসিইআরটি যে বিষয়গুলির ওপর ভিত্তি করে পাঠ্যক্রম রচনা করেছে। তাহলে এনসিইআরটি যে বিষয়গুলির ওপর ভিত্তি করে পাঠ্যক্রম রচনা করেছে সেগুলো আমাদেরকে জানতে হবে। দেখো প্রথম দেখো প্রথমে বলছে শিশুর আনন্দ ও পারিপার্শ্বিক জগতের সঙ্গে সমন্বয় সাধন। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে প্রাথমিক স্তরে কোনটির ওপর ভিত্তি করে evs এর পাঠ্যক্রম তৈরি করা হয়েছে? শিশুর আনন্দ, ভালো করে মনে রাখবে, শিশুর আনন্দ এবং তার যে আশেপাশের যে পরিবেশ তার উপর ভিত্তি করে। তাহলে শিশুর আনন্দ এবং আশেপাশের পরিবেশের উপরে ভিত্তি করে পাঠ্যক্রম রচনা করা হয়। দুই নম্বর বলছে প্রাকৃতিক পরিবেশ, মানুষ ও জীব প্রকৃতির সম্বন্ধে শিশুর কৌতূহলকে সজীব করা ও লালন পালন করা। তিন নম্বর বলছে, দেখো তিন নম্বর কি বলছে, তিন নম্বর বলছে স্বাস্থ্য বিষয়ে শিশুকে সচেতন করা, স্বাস্থ্য সুরক্ষার উপরে গুরুত্ব জানানো। তোমরা প্রত্যেকে জানো যে এখন কিন্তু থ্রি ও ফোর ক্লাসে স্বাস্থ্য পরিচয় বলে একটি বই রয়েছে। শিশুর মধ্যে পর্যবেক্ষণ ক্ষমতা বাড়িয়ে তোলা এবং তার মৌলিক জ্ঞানগুলো উদ্ভাবন করা। এই চারটে পয়েন্ট কিন্তু তোমাদেরকে ভালো করে বারবার বারবার পড়ে পড়ে মনে রাখতে হবে, কারণ এগুলো থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষা শিটে অনেকবারই এসেছে। এবার নেক্সট দেখো উচ্চ প্রাথমিক স্তর। উচ্চ প্রাথমিক স্তরে কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে? শিশুর পূর্ব জ্ঞান, মনে থাকবে। তাহলে শিশুর যে প্রিভিয়াস নলেজ রয়েছে বা পূর্ব জ্ঞান রয়েছে তার উপর ভিত্তি করে কাজে লাগিয়ে সরল প্রযুক্তি ব্যবহার ও সরল যন্ত্র ব্যবহার। এই যে লাইনগুলো বলছি মনে হবে যেন ইম্পর্টেন্ট নয়, স্যার কি পড়াচ্ছে, বারবার বলছি এগুলো থেকে সিটেটে বারবার প্রশ্ন এসছে, তাই এগুলো কিন্তু কখনো মিস করো না, ভালো করে পড়ো। দুই নাম্বার বলছে শিশু পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও সিদ্ধান্তের মাধ্যমে বিচার বিশ্লেষণ করে। তাহলে এই দুটো পয়েন্টকে ভালো করে তোমাদেরকে মনে রাখতে হবে। তারপর তিন নম্বর পয়েন্ট দেখো, পারিপার্শ্বিক অঞ্চল থেকে তথ্য সংগ্রহ করা, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে আলোচনা করা, নিজেদের মধ্যে মানব মত বিনিময় করার মাধ্যমে জ্ঞান অর্জন, আর বিদ্যালয়কে শিশু বিকাশের আদর্শ ক্ষেত্র হিসাবে গড়িয়ে তোলা। এই চারটে পয়েন্ট কথা তোমাকে মাথায় রাখতে হবে। এই চারটে পয়েন্ট কোথায় রয়েছে? চারটে পয়েন্ট রয়েছে আপার প্রাইমারি। বোঝা গেল?
নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের পরিবেশ বিজ্ঞান শিক্ষা। বলছে পশ্চিমবঙ্গের পরিবেশ বিজ্ঞান শিক্ষা কি হবে? পরিবেশ বিজ্ঞানের পাঠ্যক্রমকে আমরা দুটি ভাগে ভাগ করব, একটা হচ্ছে কি প্রাকৃতিক বিজ্ঞান আর একটা হচ্ছে কি সমাজ বিজ্ঞান। তাহলে পশ্চিমবঙ্গের পরিবেশ বিজ্ঞানকে কটি ভাগে ভাগ করব? পশ্চিমবঙ্গের পরিবেশ বিজ্ঞানকে আমরা দুটি ভাগে ভাগ করব, একটা হচ্ছে কি প্রাকৃতিক, ঠিক আছে, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে সামাজিক, দুটি ভাগ। এই কথাটা মাথায় রেখো। তাহলে প্রাকৃতিক বিজ্ঞানের মধ্যে কি কি পড়ছে দেখো, এই যে প্রাকৃতিক বিজ্ঞান, এই প্রাকৃতিক বিজ্ঞানের মধ্যে কি কি পড়ছে? প্রাকৃতিক বিজ্ঞানের অন্তর্গত বিষয়বস্তুগুলি হলো জড় পদার্থ, যেমন জড় পদার্থের মধ্যে পড়ছে ঘর, বাড়ি, রাস্তাঘাট। সজীব পদার্থ মানুষ, গরু, ছাগল, গাছপালা। ভৌত পদার্থ যেমন আকাশ, সূর্য, চাঁদ, এগুলো। এগুলোকে আমরা কি বলবো? সব প্রাকৃতিক বিজ্ঞান বলবো। তাহলে সমাজ বিজ্ঞান কোনগুলো দেখো, সমাজ বিজ্ঞান বলতে বোঝাচ্ছে সমাজ বিজ্ঞানের অন্তর্গত হলো ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিদ্যা, নৃত্যবিদ্যা, এগুলো। তাহলে সমাজ বিজ্ঞানের মধ্যে কি কি পড়ছে দেখো, সমাজ বিজ্ঞানের মধ্যে পড়ছে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিদ্যা ও নৃত্যবিদ্যা। এর গুরুত্ব কি রয়েছে? এর গুরুত্ব হচ্ছে সমাজ সম্পর্কে শিক্ষার্থীদের যৌক্তিকতাবোধ গড়ে তোলা, বিশ্বের সমাজের সঙ্গে মানুষকে সামাজিকরণ করে তোলা, এই দুটো হচ্ছে গুরুত্ব। বোঝা গেল? নেক্সট দেখো, পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষায় পরিবেশ বিজ্ঞানের পাঠ্যক্রম এনসিএফ দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ের ওপরে ভিত্তি করে ক্লাস থ্রি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের পরিবেশ বইটি রচনা করা হয়েছে। Very very important. তাহলে প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পরিবেশ বইটি রচনা করা হয়েছে কিসের উপর ভিত্তি করে? সেটা হচ্ছে কি এনসিএফ দু হাজার পাঁচ। কি মনে রাখবে? এনসিএফ দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয়, এটা ভালো করে মনে রেখো। তাহলে কি বলছে? এনসিএফ দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ের ওপর ভিত্তি করে ক্লাস থ্রি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের পরিবেশ বইটি রচনা করা হয়েছে। এগুলো শুধু primary TET বলে নয়, প্রাইমারি ইন্টারভিউতে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করে, মনে থাকবে। এবার আমরা পড়ব পাঠ্যক্রম সংগঠনের নীতি। পাঠ্যক্রম সংগঠনের নীতি দেখো, আমাদের শিক্ষা ব্যবস্থায় ভারতীয় সংবিধানের যৌথ তালিকায় অন্তর্ভুক্ত, ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমাদের ভারতের শিক্ষা ব্যবস্থাটা কি? যৌথ তালিকা, মানে সেন্ট্রাল এবং স্টেট দুজনেরই কিন্তু ভূমিকা রয়েছে। সেই কারণে যে কোনো রাজ্যের জাতীয় শিক্ষানীতি নির্দেশিকা মেনে অভিজ্ঞ শিক্ষা মণ্ডলীর দ্বারা পাঠ্যক্রম রচনা করেন, বোঝা গেল। তারপর তিন নম্বর পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট বলছে শিক্ষক শিক্ষণ সংক্রান্ত বা পাঠ্যক্রমে শিক্ষক শিক্ষণ সংক্রান্ত পাঠ্যক্রমে এনসিটি অনুমোদিত অনুমোদন নিতে হয়, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে যেটা হচ্ছে টিচার্স ট্রেনিং, টিচার্স ট্রেনিংয়ে যে বইগুলো রয়েছে সেগুলো এনসিটি কিন্তু অনুমোদন।
তারপরে এনসিইআরটি শিক্ষক শিখন কেন্দ্রগুলিকে অনুমোদন করে। তাহলে টিচার্স ট্রেনিং যে স্কুলগুলো রয়েছে মানে ডিএড কলেজ, সেগুলোকে অনুমোদন কে করে? সেটা হচ্ছে এনসিইআরটি। ওকে, এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখো। নেক্সট বলছে দেখো পাঠ্যক্রমে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তাহলে পাঠ্যক্রমে যে বিষয়গুলো লক্ষ্য রাখবো, একটা পাঠ্যক্রমের উদ্দেশ্য কি বা তার লক্ষ্য কি মাথায় রাখতে হবে, কি ধরনের বিষয় এবং শিখন অভিজ্ঞতা নির্দিষ্ট করা হবে এটা মাথায় রাখতে হবে, পাঠ্যক্রম বাস্তবায়িত করার পদ্ধতি কি হবে এটা মাথায় রাখতে হবে, পাঠ্যক্রম প্রয়োগ এবং তার পরিবর্তন আসবে, শিক্ষার্থীর আচরণের ক্ষেত্রে তার মূল্যায়ন কিরূপ হবে, এই সমস্ত বিষয়গুলির ওপরে কিন্তু লক্ষ্য রাখতে হবে পাঠ্যক্রম রচনার ক্ষেত্রে। বোঝা গেল? তো তোমরা যারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো প্রাইমারি টেট দু হাজার চব্বিশকে লক্ষ্য রেখে, অর্থাৎ প্রাইমারি টেট দু হাজার চব্বিশের জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো, এই যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, nine six four seven three double zero two one seven, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো। বোঝা গেল? তাহলে কোর্সের সমস্ত ডিটেলস জানতে পারবে। এখানে আমাদের রেগুলারই ক্লাস হয় আটটা বেজে তিরিশ মিনিট রাত্রে। এখানে সমস্ত class, live class, recording class, topic wise class, M C Q, mock test সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট বলছে পাঠ্যক্রম রচনার নীতি। পাঠ্যক্রম রচনার নীতিগুলো কি কি রয়েছে? শিক্ষার চাহিদা নির্ধারণ, কি শিক্ষার্থী কি কি চাহিদা রয়েছে তারকে তাকে দেখতে হবে, শিক্ষার উদ্দেশ্য কি রয়েছে সেটা দেখতে হবে, পাঠ্যক্রমের বিষয় নির্বাচন ও বিন্যাস করতে হবে, কোন বিষয়টা পড়াবো কোন বিষয়টা পড়াবো না এটা ঠিক করতে হবে। চার নম্বর বলছে পাঠ্যক্রমের প্রয়োগ, আমি সেটা বাস্তবে কীভাবে প্রয়োগ করবো সেটা দেখতে হবে, পাঠ্যক্রমের প্রয়োগের মূল্যায়ন করতে হবে কতটা সার্থক হলো, পাঠ্যক্রম রচনার মূল কেন্দ্রবিন্দু হলো শিক্ষার্থী, ভেরি ইম্পর্টেন্ট। তাহলে পাঠ্যক্রম রচনার মূল কেন্দ্রবিন্দুকে শিক্ষার্থী, ক্লিয়ার? তারপর দেখো বলছে প্রাথমিক বিদ্যালয়ে পরিবেশের মূল বিষয়বস্তু বা হচ্ছে কি থিম এটাকে বলা হয়, ঠিক আছে। পরিবেশের থিম আলোচনা করা হয় পাঁচটি বিষয় কেন্দ্রে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম ভি ভি আই, একদম five star five star line এটা, ঠিক আছে। প্রচুর প্রশ্ন এখান থেকে পরীক্ষা আসে, প্রচুর। তাহলে পাঁচটা বিষয়বস্তু কি? একটা হচ্ছে খাদ্য পুষ্টি, ভালো করে মনে রাখো, খাদ্য এবং পুষ্টি। দুই নম্বর হচ্ছে কি বাসভূমি অর্থাৎ বাসস্থান, তিন নম্বর বলছে জলাভূমি, চার নম্বর ভ্রমণ, আর পাঁচ নম্বর হচ্ছে পরিবার ও বন্ধু। এই পাঁচটা পয়েন্ট ভালো করে মনে রাখবে, খাদ্য পুষ্টি, বাসভূমি, জল, ভ্রমণ, পরিবার ও বন্ধু, এই পাঁচটা পয়েন্ট তোমাকে ভালো করে মনে রাখতে হবে।
নেক্সট দেখো, নেক্সট পয়েন্ট বলছে পাঠ্যক্রম নির্ধারণের পূর্বে পাঠ্যক্রমের উদ্দেশ্য নির্দেশ করতে হবে। তাহলে পাঠ্যক্রম নির্ধারণ করার আগে, কোনো কিছু নির্ণয় করার আগে আমি কেন করছি, কি লক্ষ্য নিয়ে করছি, তার উদ্দেশ্য কি, সেটাকে নির্ধারণ করতে হবে। কারণ পাঠ্যক্রমের বিষয়বস্তু ও উদ্দেশ্য পরস্পর পরিবর্তনশীল। দুই নম্বর বলছে পাঠ্যক্রম রচনা করতে হবে সহজ সরল ভাষায়, শব্দ ব্যবহার করে এবং বিষয়বস্তুভাবে স্পষ্ট হবে। তারপর নেক্সট বলছে পাঠ্যক্রমের বিষয়বস্তুগুলি যুক্তিভিত্তিক হবে এবং তুলে ধরতে হবে তুলে ধরতে হবে। পাঠ্যক্রমের বিষয়বস্তুগুলি যাতে যাতে সময় উপযোগী হয় সেই দিকে নজর রাখতে হবে, অর্থাৎ সবসময় আপ টু ডেট, ঠিক আছে, আপ টু ডেট রাখতে হবে, কথাটা মাথায় রেখো, আপ টু ডেট। তারপরে বলছে পাঠ্যক্রমের বিষয়বস্তু নির্বাচনের সময় পাঠ্যক্রমের চাহিদার উদ্দেশ্যের প্রতি লক্ষ্য রাখতে হবে। আধুনিক কালের শিক্ষার লক্ষ্য হলো শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা, শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা, শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক বোধ গড়ে তোলা, ঠিক আছে। এই পয়েন্টগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। তাহলে আধুনিক শিক্ষা ব্যবস্থার লক্ষ্য কি? শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ সাধন করা, এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো বলছে শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা বিকাশ ঘটানো, শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে যাতে স্বনির্ভর হতে পারে সেদিকে লক্ষ্য রাখা, শিক্ষার্থীদের পাঠের প্রতি যাতে আগ্রহী ও আনন্দ পায় সেদিকে লক্ষ্য রাখা। তারপরে বোঝা গেল, তাহলে এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখতে হবে। নেক্সট বলছে পাঠ্যক্রম বিন্যাসের তিনটি স্তর। তাহলে পাঠ্যক্রম বিন্যাসের কটি স্তর রয়েছে? তিনটি। কি কি দেখো, একটা হচ্ছে কি ধারাবাহিকতা, মানে ধারাবাহিকতা কেমন, জানা থেকে অজানার দিকে যেতে হবে। আবার বলছে সহজ থেকে কঠিনের দিকে যেতে হবে, আবার মূর্ত থেকে বিমূর্ত দিকে যেতে হবে। এই তিনটে পয়েন্ট ভালো করে মনে রেখো। দুই নম্বর হচ্ছে কি নিরবিচ্ছিন্নতা, মানে কন্টিনিউটি রাখতে হবে, বোঝা গেল কন্টিনিউটি। আর তিন নম্বর কি বলছে দেখো, পাঠ্যক্রমের নীতির দ্বারা পাঠ্যক্রমের সমন্বয়ের বিন্যাস নীতি শিক্ষার্থীর চিন্তন ক্ষমতাকে বৃদ্ধি করা। তাহলে পাঠ্যক্রম রচনা আর একটা মূল নীতি হলো শিক্ষার্থীদেরকে মাইন্ডটাকে মানে ডেভেলপ করানো, অর্থাৎ শিক্ষার্থীর চিন্তন ক্ষমতাকে আরো বেশি ডেভেলপ করা। ওকে, এই তিনটে পয়েন্ট তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, নেক্সট ক্লাসে তোমাদেরকে আরও আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ এইগুলো আলোচনা করার পরে তোমাদেরকে প্র্যাকটিস করাবো আমি এমসিকিউ, ঠিক আছে। অনেক বড় চ্যাপ্টার, পুরো চ্যাপ্টারটা যদি আমাদের কমপ্লিট হয়ে যায় তারপরে আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেটা হচ্ছে কি পুরোটাই এমসিকিউ। দেখে নাও, এখানে প্রচুর এমসিকিউ তোমাদের জন্য রেখেছি, প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো আর দেরি না করে অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে, এই যে কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ সেই নাম্বার যোগাযোগ করো। দেখো nine six four seven three double zero two one seven. হাতে বেশি সময় নেই, এই অল্প সময়ের মধ্যে তোমাদের বেস্ট প্রিপারেশনটা করে যেতে হবে। তো তোমরা যারাই কিন্তু অ্যাডমিশন নিতে চাইছো প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য, এই যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলতে পারো। Thank you.